আমাদের এবারের লড়াই এবারের যাত্রা দেশ গঠনের জন্য কারণ আমরা স্পষ্ট যে ফ্যাসিবাদী সরকারের পতন হলেই হবে না দেশ সংস্কারের মাধ্যমে নতুন করে বাংলাদেশকে গঠন করতে হবে এমন একটি বাংলাদেশ গঠন করতে হবে যেখানে গণতন্ত্র থাকবে যেখানে সমতা থাকবে যেখানে ইনসাফ থাকবে একটি দুর্নীতিমুক্ত বৈশ্যমহীন বাংলাদেশ গড়া এই তরুণ প্রজন্মের এই গণবুত্থানের ছাত্র জনতার আকাঙ্ক্ষা কিন্তু পাঁচই আগস্টের পর থেকে সেই আকাঙ্ক্ষা থেকে নানা পক্ষ সরে গিয়েছে আমরা আজকেও শুনতে পেয়েছি আমাদের নাটোরের এই কর্মসূচিতে ন্যাক্কারজনকভাবে বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছে আমাদের ব্যানার ছিঁড়ে ফেলা হয়েছে হুঁশিহারি দিতে চাই মাত্র এক বছর আগের ঘটনা এই ব্যানার ছিঁড়ে কর্মসূচিতে বাধা দিয়ে যারা ক্ষমতায় দীর্ঘায়িত হতে চেয়েছিল তারা আজকে বাংলাদেশে তাদের ঠাই হয় না যদি এখনো শিক্ষা না নেই যদি এখনও আমরা সেই স্বৈরাচারী ফ্যাসিরবাদী সরকারের পতন থেকে শিক্ষা না নেই তবে তাদের পরিণতিও সেই দিকেই যাবে প্রিয় বন্ধুগণ আমরা জানি নাটোরে কোনো ভালো শিক্ষা প্রতিষ্ঠান নেই উচ্চশিক্ষার কোনো প্রতিষ্ঠান নেই আমাদের এখানে গ্যাসের সংকট রয়েছে আমরা এত উন্নয়নের গল্প শুনেছি কিন্তু আজকে নাটোরে আমরা দেখি এত ধরনের অবহেলা এবং বৈষম্য জাতীয় নাগরিক পার্টি আপনাদেরকে কোনো মিথ্যা আশ্বাস দিতে এখানে আসেনি জাতীয় নাগরিক পার্টি এখানে এসেছে যেই তরুণদের যেই ছাত্র জনতার আহ্বানে আপনারা গণ অভ্যুত্থানে অংশ নিয়েছিলেন সেই ছাত্র তরুণরা একটি নতুন রাজনৈতিক দল গঠন করেছে সেই তরুণরা এখন দেশ গঠন করতে চায় আপনারা সেই তরুণদেরকে সহায়তা করুন সেই ছাত্র জনতার পাশে এসে দাঁড়ান আমরা বিশ্বাস করি ঐক্যবদ্ধভাবে আমরা যেভাবে ফ্যাসিবাদের পতন ঘটিয়েছিলাম সেই একই ভাবে আমরা এই বাংলাদেশ বিনির্মাণ করতে পারব প্রিয় বন্ধুগণ আমরা বলছি দেশের মৌলিক সংস্কার প্রয়োজন আমরা বলছি জুলাই ঘোষণাপত্র দিতে হবে আমরা বলছি গণবুত্থানের সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে এই গণবুত্থানে যে সকল ভাইয়েরা বোনেরা নেমে এসেছিল যে সকল মানুষ শহীদ হয়েছিল তাদের সেই শহীদ মর্যাদা রাষ্ট্রকে দিতে হবে সংবিধানের স্বীকৃতি থাকতে হবে এর জন্য আমাদের প্রয়োজন জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ